ব্রোঞ্জের বালার ডিজাইন। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন। মাত্র তিন আনা স্বর্ণের এই ব্রোঞ্জের বালাটি সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। বালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। আরও বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। দেখেন খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালার ডিজাইন, মাত্র তিন আনা স্বর্ণের বাইশ ক্যারেটের খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালা, দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন। আরও চিকন বা মোটার মধ্যেও পাবেন, বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে। অনেকেই কমেন্টে বলেন যে তিন আনা স্বর্ণ দিয়ে কিভাবে ব্রোঞ্জের বালা হয়, ভিতরে ব্রোঞ্জ উপরে স্বর্ণ, তাই তিন আনা স্বর্ণ দিয়ে হয়। আরও বিভিন্ন ডিজাইনের বালা পাবেন, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, এই যে দেখেন ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, উপরে স্বর্ণ, তাই তিন আনা স্বর্ণ দিয়ে হয়। তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালার ডিজাইন, মাত্র তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালা সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। বালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন বালার ডিজাইন। স্বর্ণ রূপার বিষয়ে যে কোনো কিছু জানতে চান কমেন্ট করুন। মাত্র তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালার ডিজাইন। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন, মাত্র তিন আনা ওজনের এই ব্রোঞ্জের বালাটি সাতত্রিশ হাজার টাকার মধ্যে পাবেন। মাত্র তিন আনা ওজনের ব্রোঞ্জের বালা সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। এই যে দেখেন ব্রোঞ্জের বালা, ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, উপর স্বর্ণ, তাই তিন আনা স্বর্ণের মধ্যেই পাবেন। আরও বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। দেখেন খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালার ডিজাইন, রাফ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। বর্তমান বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভরি, বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভরি এবং একুশ ক্যারেট হলমার্কের স্বর্ণ এক লক্ষ নব্বই হাজার টাকা ভরি। একুশ ক্যারেট হলমার্কের স্বর্ণ এক লক্ষ নব্বই হাজার টাকা ভরি। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন তিন আনা স্বর্ণের এই আনকমন ব্রোঞ্জের বালাটি।
আরও বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, যারা নিতে চান কমেন্টে জানান। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন রাফ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালা নেক্সট টাইম যদি ভাঙেন বা বিক্রি করেন তাহলে তিন আনার মধ্যে দুই আনার দাম পাবেন, এক আনা স্বর্ণ মাইনাস যাবে, কারণ ব্রোঞ্জের বালা ভাঙলে একটু কমে বেশি। তিন আনার মধ্যে এক আনা স্বর্ণ নেক্সট টাইম ভাঙলে বাদ যাবে। দুই হাজার পঁচিশ সালের আনকমন বালার ডিজাইন, নকশাগুলো দেখেন খুবই গর্জিয়াস, খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালা, মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন তিন আনা স্বর্ণের এই ব্রোঞ্জের বালাটি। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন দেখেন খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালা, আরও চিকন বা মোটার মধ্যেও পাবেন, তিন আনা ওজনের এই আরও চিকন বা মোটার মধ্যেই পাবেন। দেখেন খুবই সুন্দর একটি বালা, নকশাগুলো দেখেন গর্জিয়াস, মাত্র তিন আনা ওজনের ব্রোঞ্জের বালা। অনেকেই কমেন্টে বলেন যে তিন আনা স্বর্ণ দিয়ে কিভাবে বালা হয়, ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, উপরে স্বর্ণ, ভিতরে পুরোটাই ব্রোঞ্জ থাকে, উপরে শুধু স্বর্ণ, তাই তিন আনার মধ্যে পাবেন। আপনারা চাইলে আরো বেশি ওজনের মধ্যে করতে পারবেন। রাফ ইউজ করলেও কোনো সমস্যা হবে না, ভাঙবে না, বেঁকবে না। মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন এই ব্রোঞ্জের বালাটি। সেম টু সেম যদি শুধু স্বর্ণ দিয়ে করতে চান তাহলে এক ভরি স্বর্ণ লাগবে। দেখেন খুবই সুন্দর একটি বালার ডিজাইন। ডিজাইনটি পছন্দ হলে প্লিজ লাইক করে দেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালা মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। যারা নিতে চান কমেন্টে জানান। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালা মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। যারা নিতে চান কমেন্টে জানান। দেখেন খুবই সুন্দর একটি বালার ডিজাইন, মাত্র তিন আনা ওজনের, মাত্র তিন আনা ওজনের ব্রোঞ্জের বালা সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন।
মাত্র তিন আনা ওজনের এই বালাটি সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। স্বর্ণরূপার বিষয়ে যদি কিছু জানতে চান তাহলে কমেন্ট করুন। এবং হলমার্ক ছাড়া কেউ স্বর্ণরূপা কিনবেন না, হলমার্ক ছাড়া কেউ স্বর্ণরূপা কিনবেন না, কারণ হলমার্ক ছাড়া স্বর্ণরূপা ভালো হবে না। দুই হাজার পঁচিশ সালের আনকমন বালার ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটি বালার ডিজাইন, মাত্র তিন আনা ওজনের, মাত্র তিন আনা ওজনের এই বালাটি সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। ডিজাইনটি পছন্দ হলে লাইক করে দেন প্লিজ। হালকা একটু হিট দিত।
পরে গেলে কিন্তু হলমার্ক করতে পারবে না।
দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন,
তারপর দুটো।
দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন একটি ব্রোঞ্জের বালা
হ্যাঁ, আচ্ছা।
দেখেন, খুবই সুন্দর একটি বালার ডিজাইন, সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন দুই হাজার পঁচিশ সালের আনকমন বালার ডিজাইন। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। দেখেন খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালার ডিজাইন, মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। যারা নিতে চান কমেন্টে জানান এবং আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন। অনেকেই কমেন্টে বলেন তিন আনা স্বর্ণ দিয়ে কীভাবে বালা হয়, ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, উপরে স্বর্ণ, তাই তিন আনা স্বর্ণ দিয়ে হয়। আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে। খুবই সুন্দর একটি বালার ডিজাইন, মাত্র তিন আনা ওজনের।
মাত্র তিন আনা ওজনের ব্রোঞ্জের বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন বালার ডিজাইন সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। আরও বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। চিকন থেকে মোটা সব ধরনের বালা রয়েছে। বর্তমান বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভরি এবং একুশ ক্যারেট হলমার্কের স্বর্ণ এক লক্ষ নব্বই হাজার টাকা ভরি। অরিজিনাল চাঁদি রূপা বর্তমান তিন হাজার টাকা ভরি। যারা নিতে চান কমেন্টে জানান। একুশ ক্যারেট হলমার্কের স্বর্ণ নব্বই হাজার টাকা ভরি এবং বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভরি, চাঁদি রূপা তিন হাজার টাকা ভরি। দেখেন মাত্র তিন আনা ওজনের বাইশ ক্যারেটের ব্রোঞ্জের বালা সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালা সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। খুবই সুন্দর একটি বালার ডিজাইন, যারা নিতে চান কমেন্টে জানান। মাত্র সাতত্রিশ হাজার টাকা পড়বে। অনেকেই কমেন্টে বলেন তিন আনা স্বর্ণ দিয়ে কীভাবে বালা হয়, ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, উপরে স্বর্ণ, তাই তিন আনা স্বর্ণের মধ্যেই পাবেন। মাত্র তিন আনা ওজনের ব্রোঞ্জের বালা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, ডিসকালার হবে না, ভাঙবেও না, বেঁকবেও না। ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, উপরে স্বর্ণ, সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন তিন আনা স্বর্ণের বালা।
তিন আনা স্বর্ণের বাইশ ক্যারেটের নিউ ব্রোঞ্জের বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন বালার ডিজাইন, মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন তিন আনা স্বর্ণের এই ব্রোঞ্জের বালাটি। ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, উপরে স্বর্ণ, তাই তিন আনা স্বর্ণের মধ্যেই পাবেন দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন। আরও বিভিন্ন ডিজাইনের বালার ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। বর্তমান বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভরি এবং একুশ ক্যারেট হলমার্কের স্বর্ণ এক লক্ষ নব্বই হাজার টাকা ভরি, অরিজিনাল চান্দি রূপা তিন হাজার টাকা ভরি। যারা নিতে চান কমেন্টে জানান, স্বর্ণ রূপার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। দেখেন খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালার ডিজাইন, তিন আনা ওজনের, সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন বাইশ ক্যারেট স্বর্ণের ব্রোঞ্জের বালা। ডিসকালার হবে না। নেক্সট টাইম যদি তিন আনা স্বর্ণের এই বালাটি ভাঙেন বা বিক্রি করেন, তিন আনার মধ্যে দুই আনার দাম পাবেন। তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালা নেক্সট টাইম ভাঙলে বিক্রি করলে তিন আনার মধ্যে দুই আনার দাম পাবেন, এক আনা স্বর্ণ মাইনাস যাবে। আরও বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন, চিকন থেকে মোটা সব ধরনের বালা রয়েছে। যারা নিতে চান কমেন্টে জানান। এবং আরও নতুন নতুন ডিজাইনের স্বর্ণ রূপার ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ। আজকের মতন আল্লাহ হাফেজ।